মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, গাজীপুর জেলার সুযোগ্য আমির, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মঞ্চ উপবিষ্ট আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা উত্তরাঞ্চলের সম্মানিত পরিচালক জননেতা জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, মঞ্চ উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার একান্ত প্রিয় কর্মী সুধী এবং গাজীপুরবাসী, মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে আমরা আজকে দীর্ঘ পনেরো বছর পর স্বাধীনভাবে উন্মুক্ত জায়গায় দিনের দাওয়াত পৌঁছানোর জন্য প্রোগ্রাম করতে পারছি। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া পেশ করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষের কল্যাণে রাজনীতি করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, জুলুম মুক্ত সমাজ কায়েমের জন্য আন্দোলন করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে মানবতার মুক্তি, শোষণ বঞ্চনা থেকে নিষ্কৃতি কেবলমাত্র ইসলামী আইনের মাধ্যমে সম্ভব। এজন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণের জন্য, দুনিয়ার শান্তি প্রতিষ্ঠার জন্য এবং আখিরাতের মুক্তির জন্য ইসলামকে কায়েম করার কর্মসূচি হাতে গ্রহণ করেছে। আমরা বিশ্বাস করি, শুধু আমাদের বিশ্বাস নয়, আল কোরআন এবং সুন্নাহ থেকেও কথা প্রমাণিত, যতদিন পর্যন্ত কোন সমাজে ইসলাম কায়েম না হবে ততদিন পর্যন্ত সেই সমাজে মানুষের মুক্তি আসতে পারে না। আমরা দেখেছি আইয়ামে জাহিলিয়ার যুগে যখন মানুষ নিপীড়িত ছিল, নির্যাতিত ছিল, যখন মানুষের দারিদ্র্যের কষাঘাতে যখন তারা জর্জরিত ছিল, সেই সমাজেও ইসলামী বিশ্ববাসীকে মুক্তি দিতে পেরেছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি আজ বাংলাদেশে অর্থের কোনো সমস্যা নয়, এদেশ আমি মনে করি সম্পদে ভরপুর একটি দেশ, কিন্তু এই দেশটিকে দুর্নীতি, শোষণ, লুণ্ঠন এবং চুরির মাধ্যমে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে। আজকে ব্যাংকগুলোকে লুটপাট করে ফোকলা করে ফেলা হয়েছে। মেগা প্রকল্পের নামে এখান থেকে মেগা দুর্নীতি করা হয়েছে, মানুষের পকেটকে মেরে ফেলা হয়েছে। আজকে সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষের ভাতের অধিকারকে হরণ করা হয়েছে।
ভোটের অধিকার হরণ করা হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে প্রশাসন করে জবরদস্তি করে ক্ষমতায় থাকা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলোর অবসান চায়। এটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায়। সংগ্রামী বন্ধুগণ, মন্ত্রতন্ত্র যতই থাক না কেন, যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে ততদিন পর্যন্ত সমাজের শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। আমি একটা উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। আমরা মধু খাই, মধু কোথায় পাওয়া যায় বলেন তো দেখি? মৌচাকে পাওয়া যায়। মধু খেতে হলে মৌচাকেই যেতে হবে। কোন নির্বোধ ব্যক্তি যদি মধু খাওয়ার জন্য ভীমরুলের চাকে হানা দেয়, আপনারা বলেন যে মধু পাওয়া যাবে? মধু পাওয়া যাবে না, বরং ওখানে হানা দিলে মধুর পরিবর্তে দংশন খেতে হবে, যন্ত্রণা বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শান্তির মূল মন্ত্র শিখিয়ে দিয়ে গেছেন। তিনি আমাদেরকে দোয়া শিখিয়ে গেছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। হে রব্বুল আলামিন, আল্লাহ তুমি শান্তির আধার, তুমি শান্তির উৎস, তোমার কাছ থেকে শান্তি আসে, তোমার কাছে শান্তি ফিরে যায়। সুতরাং মানবতাকে শান্তি পেতে হলে আল্লাহর আইনের কাছে ফিরে যেতে হবে, রাসূলের আদর্শের কাছে ফিরে যেতে হবে। এটিকে বাদ দিয়ে যদি মানুষ কোন দেশের পিছনে, কোন দলের পিছনে, কোন ব্যক্তির পিছনে, মানব রসুলের আইনের পিছনে দৌড়ে তারা অনুসরণ করতে চায়, তাহলে মধু খাওয়ার জন্য ভীমরুলকে ভীমরুলের থেকে হানা দেওয়ার শামিল হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখছি সরকারের পর সরকার পরিবর্তন হচ্ছে, দলের পর দলের পরিবর্তন হচ্ছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। এর মূল কারণ একটাই, আমরা মধুর চাক বাদ দিয়ে ভীমরুলের চাকের পিছনে ঘোরাফেরা করছি। তাই সংগ্রামী গাজীপুরবাসী, আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে মানবতার মুক্তির জন্য। ইসলামের কোনো বিকল্প নাই, সুতরাং ইসলামের পথে আমাদেরকে হাঁটতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে সুস্পষ্ট ঘোষণা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, যদি কোন দেশের মানুষ ঈমান গ্রহণ করে, আল্লাহ আল্লাহ রাসূলকে মানার পরে যদি তাকওয়ার জীবন অবলম্বন করে, সৎ জীবন অবলম্বন করে, আল্লাহ ভীতির নীতি অবলম্বন করে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, ওই দেশের জন্য, ওই জাতির জন্য আমি আকাশ এবং বরকতের দরজাগুলো খুলে দিব। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ যদি আকাশ এবং জমিনের বরকতের দরজা খুলে দেয়, সেই দেশে কি অভাব থাকতে পারে? অন্যায় থাকতে পারে? জুলুম থাকতে পারে? থাকতে পারে না। জামাত ইসলামী এই সমাজে কায়েম করতে চায়। তাই সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদের কাছে আবেদন জানাতে চাই, ইসলামের এই মহান বাণী, ইসলাম প্রতিষ্ঠানের আন্দোলনের ডাক প্রতিটি ঘরে ঘরে আমাদেরকে পৌঁছে দিতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে এই দাওয়াত পৌঁছে দিতে হবে। আমাদের মনে রাখতে হবে, ইসলাম শুধু মুসলমানদের নয়, ইসলাম মানবতার কল্যাণের জন্য জীবন বিধান, বিশ্ব মানবতার জীবন বিধান। আল্লাহ যেমন সকলের স্রষ্টা, রসুল যেমন রাহমাতুল্লিল আলামিন, আল কোরআন তেমনি হুদাল লিন-নাস, মানবতার হেদায়েতের গ্রন্থ। সুতরাং ইসলাম কায়েম হলে শুধু মুসলমানদের শান্তি হবে না, কল্যাণ হবে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ হবে। মুসলমানরা যেমন শান্তি পাবে, হিন্দুরাও শান্তি পাবে, বৌদ্ধরাও শান্তি পাবে, খ্রিস্টানরাও শান্তি পাবে, বরং সকল জীবের শান্তি আসবে। সুতরাং এই জীবন বিধান কায়েমের মাধ্যমে।